হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে গরিনা free fire একটি আপডেট দিয়ে দিয়েছে। আর এই আপডেটে বলা আছে এখানে তোমরা এই ড্র্যাকো একে এছাড়া ইভলিউশন স্কার এই দুটির মধ্যে তোমরা যে কোনো একটি তোমরা ব্যাক দেখতে পাবে। বাট এখানে তোমাদের ভোট দিতে হবে। বাট তোমরা ভোট কিভাবে দেবে এবং এখানে তোমাদের এই ড্র্যাকো একে বা এখানে ইভলিউশন স্কার তোমরা কত তারিখে তোমরা রিটার্ন দেখতে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। এছাড়া কিছু আপকামিং ইভেন্টেরও তোমরা ডিটেলস পাবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা ইন্ডিয়া সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি এই নিউ ইভেন্টটি দেখতে পেতে চলেছ। আর এখানে তোমরা প্রচুর নিউ নিউ জার্সি, এছাড়া তোমরা ইমোট, আরও প্রচুর রিওয়ার্ড তোমরা এই নিউ ইভেন্ট থেকে নিতে পারবে। বাট ইন্ডিয়ান সার্ভারে এখানে তোমরা খুব তাড়াতাড়ি এই নিউ ইভেন্টটি দেখতে পাবে। বাট এখানে তোমরা এই নিউ সেম ইভেন্ট দেখতে পাবে, না হলে তোমরা ওখানে অন্য ইভেন্টের মাধ্যমে তোমরা এই রিওয়ার্ডগুলি দেখতে পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিল বান্ডিল বলছি সরি, এখানে তোমরা এই জার্সি, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড পাবে। এখানে তোমরা যখনই এর ভিতরে চলে আসছো এখানে তোমরা দেখতে পাবে এই গানের স্কিন, এছাড়া তোমরা নিচে এলে দেখতে পাবে আরও নিউ বান্ডিল, এছাড়া তোমরা এখানে ইমোট, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড তোমরা এই ইভেন্টের মাধ্যমে নিয়ে নিতে পারবে। বাট এখানে তোমাদের এই টোকেনগুলি তোমাদেরকে কালেক্ট করতে হবে, হলুদ ফুটবল এবং এখানে তোমাদের সাদা ফুটবল, এই টোকেনগুলি তোমাদেরকে কালেক্ট করতে হবে। বা এখানে তোমরা এখানে ডায়মন্ড স্পিন করে করে এখানে তোমরা এই টোকেনগুলি কালেক্ট করতে পারবে এবং এই টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে এই নিউ নিউ জার্সি। আর এই ইভেন্টটি তোমরা খুব তাড়াতাড়ি ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে দেখতে পেতে চলেছ। আর স্ক্রিনের উপরে তোমরা একটি ভিডিও দেখতে পাচ্ছ, আর এই ভিডিওটি ইন্ডিয়া free fire অফিসিয়ালভাবে এখানে লঞ্চ করে দিয়েছে। অর্থাৎ এখানে তোমরা ইভলিউশন স্কার না হলে এখানে তোমরা ড্র্যাকো একে তোমরা দেখতে পাবে রিটার্ন। অর্থাৎ এখানে তোমাদের আজকে ভোট দেওয়ার একটি অপশান আসবে, আর ওখানে তোমরা ভোট দিবে, জনটি সব থেকে বেশি ভোট পাবে ওটি রিটার্ন আসবে খুব তাড়াতাড়ি এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে। বাট এখানে তোমরা এই ভোট কিভাবে দেবে এখনও পর্যন্ত তার ফুল ডিটেলস আসেনি। বাট যখনই চলে আসবে তখনই আমি একটি ভিডিও বানিয়ে বলে দেবো তোমরা এই ভোট কিভাবে দেবে এবং কোনটিতে ভোট দিলে তোমাদের ভালো হবে। তো আমি তার ভিডিও একটি নিয়ে চলে আসবো, আর ওই ভিডিও দেখে তোমরা ভোট দিয়ে তোমরা এখানে রিটার্ন আনতে পারবে ড্র্যাকো একে। বাট তোমাদের ড্র্যাকো একে রিটার্ন কবে আসবে দেখো, এখানে তোমাদের ড্র্যাকো একে রিটার্ন তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই তোমরা ড্র্যাকো একে রিটার্ন দেখতে পেতে পারো। বাট এখানে তোমাদের ড্র্যাকো একে কবে রিটার্ন আসবে সেটি একবারে সম্পূর্ণ গ্যারেন্টি দিয়ে তোমাদের বলতে পারছি না, বাট এখানে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে শিওর। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।